সম্মানিত দর্শক, আমি আছি আপনাদের সাথে Sumon Mohanta. আপনারা যারা এই বর্ষা মৌসুমে সবজি চাষ করছেন তাদের জন্য এই বার্তাটি বার্তাটি হচ্ছে যে বৃষ্টি কমলেই অবশ্যই আপনারা ছত্রাকনাশক স্প্রে করবেন সবজির মধ্যে, না হলে গোড়া পচা রোগ অথবা অনেক সমস্যা দেখা যেতে পারে, পচন আসতে পারে। তার জন্য আপনারা কার্বোডাইজিম গ্রুপের ওষুধ আপনারা স্প্রে করবেন অথবা মেটালেক্সিল ম্যানকোজেব গ্রুপের ওষুধ আপনারা স্প্রে করবেন। আর অবশ্যই আপনারা স্প্রে করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। ধন্যবাদ সবাইকে। নেক্সটে আসতেছে আরও আলাদা কোনো টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য আমি। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন এবং আমার পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।